থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। তাহলে কবি কি বলছেন? কবি বলছেন যে কাফনই হবে আমাদের আপন এবং কবর হবে আমাদের ঘাঁটি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। তার মানে আমাদের বন্ধু বান্ধব কেউ আমাদের থাকবে না, আমাদের বাবা মাও আমাদের হেল্প করতে পারবে না, আমাদের কোনো আত্মীয় স্বজন সেই দিন কিন্তু কবরের মধ্যে হেল্প করতে পারবে না। শুধু আমাদের ভালো কাজ, ভালো আমল এবং আমাদের খারাপ কাজ, খারাপ আমল যেগুলো রয়েছে, সেই ভালো কাজ এবং খারাপ কাজই শুধু আমার সঙ্গী হবে, আমার বন্ধু হবে। তাই বন্ধুরা বলবো যে বাবা মার পিছনে সময় দিয়ে, বন্ধু বান্ধবের পিছনে সময় দিয়ে, আত্মীয় স্বজনের পিছনে সময় দিয়ে আমরা আমাদের সময়টাকে হয়তো নষ্ট করে ফেলছি। আর যেই ভালো কাজ, যেই খারাপ কাজ আমার সাথে কবরে যাবে, সেই দিকে আমরা তাকাচ্ছি না। তাহলে বলবো আমরা যাতে ভালো কাজ করি। এবং কবি বলছেন যে কবরে যাওয়ার পর আমাদের সাথে কি হবে, দেখুন কবি কি বলছে। কবি বলছে, মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। ওগো শুরু হবে কবরের আযাব। কবি বলছে যে আমাদের যখন কবরের মধ্যে ঘুমিয়ে দেওয়া হবে, তখন মুনকার এবং নাকির নামে দুইজন ফেরেশতা আসবে এবং আমাদের প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে? একটা হাদিস রয়েছে, তিন ধরনের প্রশ্ন করা হবে। বলবে, মান দিনুকা, মান নবিয়ুকা, এবং তোমার রবকে, তোমার দিনকে এবং তোমার নবীকে। তিন তিনটে প্রশ্ন করা হবে। ওই তিন তিনটে প্রশ্নের যেই জবাব সঠিকভাবে দিতে পারবে, সে তার আমলনামা তার ডান হাতে পাবে, সে জান্নাতে চলে যাবে। আর যেই মানুষ এই তিনটে প্রশ্নের উত্তর দিতে পারবে না, তার আমলনামাটা তাকে তার বাম হাতে দেওয়া হবে, আর সে নিশ্চিত কবরের আযাব ভোগ করতে থাকবে। তাহলে দেখুন, গজলের মধ্যেই কবি বলে দিচ্ছেন হাদিস এবং কোরআনের কথা যে আমরা যখন কবরে ঘুমাবো তখন দুটো ফেরেশতা আসবে। আবার শুনুন কলিটা বলছে, মুনকার নাকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। ওগো শুরু হবে কবরের আযাব। তাহলে কি বলছে? কবরের আযাব শুরু হয়ে যাবে যদি আমরা সেই প্রশ্নের উত্তর দিতে না পারি। এটা ছিল।